দীর্ঘ 6 বছর পরে শাকিব খানকে নিয়ে কথা বলেছেন চিত্রনায়ক ফেরদৌস। তিনি বলেছেন শাকিব খান এ সময় সবথেকে জনপ্রিয় নায়ক এবং বেশ ভালো ভালো কাজ করতেছে। কিন্তু কেন বলছেন এই কথাগুলো? কারণ আমরা সকলে জানি ফেরদৌস এবং শাকিব খানের মাঝে একটা দ্বন্দ্ব রয়েছে, সেটা আজ থেকে আরো 6 বছর আগে থেকে। তারপর থেকে শাকিব খানকে নিয়ে তিনি কোনো রকমের কোনো কথাই বলেননি, কিন্তু হঠাৎ করেই তিনি কেন শাকিব খানের প্রশংসা করলেন? দেখেন ভাই ব্রাদার, শাকিব খান যখন যৌথ প্রযোজনার সিনেমা দিয়ে এপার বাংলা এবং ওপার বাংলা দুই বাংলা সুপার ডুপার হিট এবং সুপারস্টার হয়ে যায়, তখন থেকেই ফেরদৌসের জ্বালাপোড়া শুরু হয়ে যায় এবং এই যৌথ প্রযোজনার পথটা কিন্তু ফেরদৌসই দেখিয়েছে। কারণ বাংলাদেশ থেকে ওপার বাংলায় গিয়ে প্রথম ছবি করেছিল আমাদের ফেরদৌস। তো সেই জায়গা থেকে যখন শাকিব খান যৌথ প্রযোজনার সিনেমা করা শুরু করে, তখন শাকিব খান তো সুপার ডুপার হিট এবং শাকিব খানের কাছে সব রকমের কাজ ছুটে আসতেছিল, যে কারণে ফেরদৌস সিটকে পড়ে গেছে সেই যৌথ প্রযোজনার সিনেমা থেকে। যে কারণেই ফেরদৌস জ্বলে পুড়ে একদম শাকিব খানকে নিয়ে বাজে বাজে কথা বলেছিলেন, শাকিব খানের ব্যক্তিগত বিষয় নিয়েও তিনি কথা বলেছিলেন। তো হঠাৎ করেই কেন শাকিব খানকে নিয়ে আবার তিনি সুন্দর সুন্দর কথা বলতেছেন? তো এটার কারণ এটা নয় তো যে ফেরদৌস এখন নির্বাচনে দাঁড়িয়েছেন, যে কারণে শাকিব খানের একটু সাপোর্ট পাওয়ার জন্য শাকিব খানকে নিয়ে প্রশংসা করে দিলেন। মানুষ এখন এগুলোই বলতেছে যে ফেরদৌস নির্বাচনে দাঁড়িয়েছে বলে শাকিব খানের সাপোর্ট পাওয়ার জন্যই শাকিব খানকে নিয়ে সুন্দর সুন্দর কথা বলতেছে। কারণ আজ থেকে 6 বছর আগে ফেরদৌস শাকিব খানকে নানা ধরনের কথা বলেছিলেন। একটা সময় কিন্তু শাকিব খানকে যৌথ প্রযোজনার সিনেমা নিয়ে চলচ্চিত্র থেকে বেশ কিছু মানুষ খোঁচাখুচির কারণে শাকিব খান সহ্য না করতে পেরে তিনি বেশ কিছু কথা বলে দিয়েছিলেন, যে কারণে বাংলা চলচ্চিত্র থেকে শাকিব খানকে ব্যান্ড করে দেওয়া হয়েছিল। তো তারপরে কিন্তু ফেরদৌস বলেন, রিয়াজ বলেন, তারা কিন্তু শাকিব খানকে নিয়ে নানা ধরনের বাজে বাজে কথা বলছিলেন। তো হঠাৎ করে বেশ কিছুদিন আগে রিয়াজ বলল, এখন ফেরদৌস বলতেছে শাকিব খান ভালো কাজ করতেছে, যৌথ প্রযোজনার সিনেমা করতেছে, সুপারস্টার, হ্যাং ত্যাং নানা ধরনের কথা। তো এগুলো দর্শক আপনাদের কাছে কি মনে হচ্ছে, কেন বলতেছে কথা ফেরদৌস? শাকিব খানের সাপোর্ট পাওয়ার জন্যই কি তিনি এই কথাগুলো বলতেছেন? অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।